আসসালামু আলাইকুম। তো আজকে আবার ভিডিওতে আসানো হচ্ছে, আপনাদের সামনে আসবো। এখন আমি পিছন থেকে কথা বলতেছি। আজকে বানানো হচ্ছে যে নতুনভাবে একটা সেসিস। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন বা বোঝানোর চেষ্টা করেন বা দেখাইতে বলেন সেসিসগুলো যখন কাটতাম তখন। তো আমি সেজন্য আজকে আবারও যাইতেছি যে সেসিস বানানোর কাজে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন বা বোঝানোরও চেষ্টা করেন বা জানারও চেষ্টা করেন, সেজন্য আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, আবার সামনে যাইতেছি আমি। যেহেতু আমি কাজ যখন করি আপনাদেরকে বুঝাই বলি যে এটা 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 এইভাবে এইভাবে এইভাবে, তো সেজন্য আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, সেজন্য আমি ক্যামেরার পিছন থেকে সামনে যাইতেছি। তো অলরেডি আজকে দেখতেছেন আমার সেসিসের অনেক কিছু খুলে ফেলছি আমি। সেসিসটা আবার নতুন করে আরেকটা সেসিস বানানো হচ্ছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই এগুলা কে করে না করে, সেজন্য। তো আমি আজকে এখানে ঢুকছি যে মনে হয় 8টার দিকে, 7:30 8টার দিকে এখানে ঢুকছি। ঢোকার পর থেকে আমি মোটামুটি কাটি ফেলছি, অল্প কিছু আপনাদেরকে দেখাবো। তারপর আমি যে সেসিসটা ওয়ার্লিং করবো কালকে ওই ভিডিওটা আপনারা পাবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন ভাই এটা কে করে না করে। বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইরা যারা কাজগুলা করতে চাইতেছেন বা বুঝতে চাইতেছেন তারাই আমাকে এই প্রশ্নগুলা করেন। তো যেহেতু আমাকে প্রশ্নগুলা করেন, আমি আপনাদেরকে বলি যে ভাই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসলে আপনারা পাবেন। তো যেহেতু আমি কাজটা ধরছি, আপনাদেরকে বলছিলাম আমি কিছু একটা দেখাবো। তো আমি চাইতেছি যে আমার বাসায় যে মালামালগুলো আছে ওইগুলা দিয়ে আমি একটু টাইল দিই। আমার বাসায় যে মালামালগুলো আছে ওগুলো দিয়ে যদি আমি টাইল দিয়ে দেখি যে আমার একটা রিং আসি গেছিল, আমি ক্যামেরার পিছনে চলে আসছি, আবার ক্যামেরার সামনে এখন চলে যেতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, ভাই কাজগুলা কে করে না করে, সেজন্য জিজ্ঞেস করেন, বুঝতে চান জানতে চান। তো সব কাজ ভাই আমিই করি, শুধু ওয়ার্কশপের কাজটা ওয়ার্কশপের মধ্যে দেখাই দিয়ে আমি চলে আসি, বা মাঝে মধ্যে ওয়ার্কশপের মেশিনে চালাইছি। এমন একটা সময় গেছে আমার মেশিনে চালাইতে হয়েছে। তো এখন যেহেতু কথাটা কেন বলতেছি, যেহেতু আমার অনেক আগাইছি কামটা বা আমার কাজটা অনেক আগাইছে, তো আগানোর পরে অনেকজন অনেকভাবে বুঝাইতে চেষ্টা করতেছে, অনেক ভাই অনেকভাবে জানাইতে চেষ্টা করতেছে। আমার নিজের কাজ আমি নিজেই করি। যেহেতু আমি আজকে আসছি যে এই রুমে মনে হয় 8টার দিকে, এখন মনে হয় 9:30 10টা বাজতেছে মনে হয়, এরকম কিছু একটা হবে। তাইলে আমি এতক্ষণ কাজগুলা করছি, তো আমি যে কাজগুলা করছি সেটা প্রমাণ কি, এটা আপনাদেরকে দেখাইতে হবে প্রমাণটা। আমি যে কাজগুলা করি, মাপজুপগুলা নিই বা ওয়ার্লিংটা করি, ওইগুলো আপনাদেরকে প্রমাণ দেখাইতে হবে, নাহলে আমি যে করছি সেটা প্রমাণ কি।
তো অনেক ভাই আমাকে বলেন, ভাই আপনি কি নিজেই কাজগুলো করেন কিনা বা নিজেই কি মাপজোকগুলো নেন কিনা। হ্যাঁ, আমার আগে সেসিস যেটা দেখছেন ওটা ফাট টু ফাট খুলে ফেলছি। আমার এখানে মাল সামানা যেগুলো ছিল ওগুলো আমি খুলে ফেলছি, আপনাদেরকে দেখাবো। আমার মোটর টোটর সবগুলো এখন খোলানো এলোমেলো আছে। তো যেহেতু আমি কাজগুলো করতে আসি ভাই, আমার মনোযোগ থাকতে হবে যে কাজের মধ্যে। আমার মনোযোগ যদি বাইরে থাকে তাহলে কোনো কাজেই হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছে, এক বড় ভাই, উনি প্রবাসে থাকে, উনি আমাকে বলতেছে ভাই আপনি মনোযোগ দিয়ে কাজ করেন না কেন? আমি এক সময় ভাই ঘন্টার পর ঘন্টা সময় দিতাম। আমি সকালে বসলে উঠতাম যে 4টা 5টার দিকে, আবার 4টা 5টার দিকে খাওয়া দাওয়া করে আবার বসতাম যে রাত্রে উঠতাম যে 1টা 1:30টার দিকে। এখন কিন্তু আমি ওই সময়টা দিই না, সর্বোচ্চ 2.5-3 ঘন্টা। যেমন কালকে একটু আমার সময় দিতে হবে সেসিসটা বানানোর জন্য, যেহেতু এটা গরম থাকে তখন গরম একদম, আমি যখন ওয়ার্লিংগুলো করবো আমাকে দেখলে বুঝতে পারবেন। কালকে যেহেতু আমি ওয়ার্লিংটা করবো তখন আমি আপনাদেরকে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন এখানে যে কত গরম পড়ে। আমি যে জায়গার মধ্যে আছি ওইটা টিনের ঘর, চতুর্দিকে সবগুলো টিন, ওই কারণে প্রচন্ড গরম পড়ে। তো এখন আমি সেসিসটা যদি না বানাই তাহলে আমি বুঝতে পারবো না আমার কাজ কীরকম হচ্ছে না হচ্ছে, ওই কারণে। তো এমন আমি যে সেসিসটা বানাচ্ছি, এক সেসিসের মধ্যে আমার 2-3টা অল্টারনেটর বসাইতে হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন। এখন আমি যে সেসিসটা বানাইতেছি ওইটাতে 3 কিলো বসানো যাবে, 6 কেবিও বসানো যাবে, ওইভাবে আমার সেসিসটা তৈরি হচ্ছে। তো আমি যদি ওই জিনিসগুলো আপনাদেরকে বোঝাই না বলি বা না দেখাই তাহলে তো আমার কাজের কোনো রেজাল্ট আমি আপনাদেরকে দেখাইতে পারবো না বা বুঝাইতে পারবো না। ওই কারণে আমি এগুলো দেখাইতে আসতেছি বা বুঝাইতে আসতেছি। তো এখন যে আমি সেসিসটা বানাইতেছি কি দিয়ে বানাইতেছি অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, বা এগুলো চ্যানেল বলে, লোহার চ্যানেল যেগুলো আছে ওগুলো দিয়ে বানাইতেছি সেসিসটা। তো আমি একটু চ্যানেলের স্যাম্পলটা একটু দেখাই শুরু থেকে। এই দেখেন, এটা হচ্ছে যে চ্যানেল, মানে কি এই দেখেন এইটা এখানে বক্স সিস্টেমের মতো, এটা চ্যানেল বলা হয়। এই জিনিসগুলো দিয়ে আমি এখন বানাইতেছি, আপনারা দেখবেন। তারপর হচ্ছে যে এই অ্যাঙ্গেলটা ব্যবহার করতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য এগুলো দেখাইতে হচ্ছে। এই বক্সগুলো ব্যবহার করতেছি, তো আপনারা দেখতে পাবেন যেহেতু আমি মূলত কাজগুলা করতেছি বা দেখাইতেছি বা বুঝাইতেছি, কেন বুঝাইতেছি কেন দেখাইতেছি সব আপনারা ডিটেলস কালকে পাবেন। কালকে আমার 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা সময় দিতে হবে সেসিসের পিছনে। ওই যদি আমি পুরো দিন সময় দিই তাহলে আমার কমপ্লিট মালটা আমি বসাই দেখাইতে পারবো আপনাদেরকে, কিন্তু আমি এরকম সময় দিব না, যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে জানানোর ক্ষেত্রে এগুলো বলতে হবে, দেখাইতে হবে, ওই কারণে। তো অনেক ভাই বলেন ভাই আপনি সময় দেন না। ভাই আমি সময় যদি এই কাজে দিয়ে ফেলি, আমার যতটুকু আগাইছে আমি এখন সময় দিয়ে ফেলছি ওইখানে আগে এক সময়, এখন কিন্তু আমি সময় দিতেছি একদম কমাই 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 কমাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, ভাই আপনি যে কাজগুলা করেন এগুলা কি একা করেন নাকি আর কেউ আছে? ভাই আমি একাই কাজগুলা করি, আমার রিসার্চ রুমের মধ্যে আমি একাই করি, ভিডিওটা আমি একাই করতেছি, স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা বসাই দিছি, এখন অলরেডি আমার ভিডিওটা চলতেছে। তো অনেক ভাই প্রশ্নগুলো করেন বিদায় এগুলা দেখাইতে হচ্ছে, বাট আমি যে নিত্য নতুন আপনাদেরকে বলছি ভিডিও নিয়ে আসতেছি, অনেক ভাই বলতেছে ভাই কি প্রমাণ, আমাকে ফোন করে বলতেছে আপনি নিত্য নতুন কই ভিডিও দেখাইতেছেন না তো আমাকে। ওই কারণে আজকে যে কাজগুলো করতেছি ওইগুলার আপনাদেরকে ডিটেলসগুলো দিতেছি বা বুঝাইতেছি। তো অনেক ভাই আমাকে বলেন এই কথাটা, ভাই আমাদেরকে ডিটেলসটা দেখান বা বুঝান কিভাবে কাজটা করতেছেন ওইটা বলেন, ওই কারণে আজকে ভিডিওটা নিয়ে আসতেছি। তো অনেক ভাই অনেক রকমের কথা বলেন, অনেক ভাই অনেক রকম আমাকে বোঝানোর চেষ্টা করতেছেন, আমিও অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এইভাবে হচ্ছে যে মূলত কাজ। তো আপনাদেরকে একটা কথা বলি আমি বারবার, ভাই কাজের গতি হচ্ছে যে স্লোতে যাইতে হবে, আপনি তাড়াহুড়া করলে কোনো কাজ হবে না এখানে, একদম ধীরে সুস্থ কাজটা করেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। তো আমি তো কাজ করতেছি যে আমার মতো করে করে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে, আপনারা ওইভাবে কাজটা করেন তাহলে আপনারাও রেজাল্ট খুবই ভালো পাবেন, তাহলে আপনাদের কাজে গতিটা আসবে এবং রেজাল্টও খুবই ভালো পাবেন। ধীরে সুস্থ আগান, তাড়াহুড়ো করলে কোনো কাজ হবে না এখানে। যেমন আমি এই যে 2-1.5 ঘন্টা বা 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে যে কাজগুলো করছি এগুলো একদিনের কাজ। আমি চিন্তা করছি কি আমার কাছে তো ইনস্ট্রুমেন্ট সবগুলো আছে, আমি আজকে শুক্রবারের দিন বসে আছি, তো ভিডিওটা দিয়ে দিই বা ভিডিওটা করে ফেলি, এটাই হচ্ছে আমার মূলত কাজ। 3 ঘন্টার সময়টা আমি জাস্ট আপনাদেরকে 10-15 মিনিটের মধ্যে দেখাই ফেলবো বা 10-15 মিনিটের মধ্যে বুঝাই দিব যে এটা এভাবে এভাবে আমি করছি। তো সেসিসের মধ্যে যে আপনারা কাজগুলো আমি যে করি, সেসিসের ফাউন্ডেশন যদি ঠিক না থাকে, ওই যে দেখছেন আমি অল্প কিছু দেখাইছিলাম আপনাদেরকে, এটা ভাইব্রেশন করতো। আমি যখন কাজটা করতাম তখন কিন্তু আমার এটা প্রচণ্ড ভাইব্রেশন করতো, কাঁপতো। এখন না কাঁপার জন্য এই জিনিসগুলো বানানোর উদ্দেশ্য। আর সেসিসটাকে আমি ছোটো করে ফেলতেছি, আমার বড় সেসিসটাকে আমি যত যত চাইতেছি যে ছোটো করানোর জন্য। তো আমি ছোটো করার জন্য আমি চাইতেছি কেন, ছোটো করলে আমার জায়গাটা কম লাগবে, ওই কারণে। যখন আমার প্রজেক্টটা একদম কমপ্লিট ওকে হয়ে যাবে তখন আমি প্রজেক্টটাকে আমি বক্স করে ফেলবো, সেইগুলো আপনারা দেখতে পাবেন। অনেক ভাই আমাকে এখন অনেক প্রশ্ন করেন, আমিও উত্তর দিতেছি, আপনারাও চাইতেছেন পাইতেছেন, এভাবে কাজটা চলতেছে।
তো আমি যখন কাজগুলো করি আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি বা দেখানোরও চেষ্টা করতেছি। এইভাবে হচ্ছে যে মূলত কাজটা। আপনারা কাজটা করতে চাইতেছেন বা করতেছেন, অনেক ভাই আমাকে ফোন করেন, আপনারা আগে দেখেন এই কাজের রেজাল্টটা কি বলতেছে সেটা দেখেন, এই কাজ কি বলতে চাইতেছে সেটা বুঝেন, তাহলে আপনারা রেজাল্টটা পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন, খারাপ না। মনোযোগ দিতে হবে, আর হুট করে আসি কোনো রেজাল্ট পাবেন না। অনেক ভাই আমাকে এখন বলতেছেন, ভাই আমি এখন তো এগুলা অন্য লাইনের কাজ করি, আমি কি যাওয়ার সাথে সাথে রেজাল্ট পাবো কিনা? এটা আপনার কাজে বলবে যে ভাই আমি সারাদিনটা পর কাজ করার পরও যদি আমি রেজাল্ট না পাই তাহলে তো এটা হবে না। এটা আপনার কাজে বলতে হবে যে আপনি কতটুকু আগাইছেন সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে যে কিরে আমি যে কাজটা করতেছি কতটুকু আগাইতেছি, কতটুকু যাইতে পারতেছি সেটা। আর কাজটা বুঝতে হবে, কাজ না বুঝে যদি আপনারা কাজ করতে যান তাহলে কোনো রেজাল্ট পাবেন না। আমি যে কাজটা করতেছি বা ওয়ার্লিং মেশিনটা চালাইতেছি আমারও অনেক সময় লাগছে। আমি যে 2008 থেকে যে পর্যন্ত আসছি এতটুকু আমি কোনোদিন কল্পনা করি নাই যে এতটুকু আসতে পারবো, আর নিজে নিজে যে এতটুকু আসতে পারবো এটা কোনোদিন কল্পনাও করিনি। আজকে কাজ করতেছি, আজকে সবাইকে দেখাইতেছি ভিডিওতে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার ইউটিউব থেকে টাকা আসতেছে কিনা? না ভাই, এখনো টাকা আসতেছে না আমার। আমি যে ইউটিউবে ভিডিওটা আপনাদেরকে ছাড়তেছি, যে আপনারা যে উৎসাহটা দিতেছেন এটা আমার জন্য অনেক কিছু, টাকা পয়সা বড় না, উৎসাহটাই আমার জন্য অনেক বড়। এই যে আমি কালকের জন্য কাজগুলা যে রেডি করে রাখছি, তাহলে আমি যে আজকে এতটুকু আগাই গেছি এটা কিন্তু আমি আগাইতে পারতাম না, আপনারা উৎসাহর কারণে আমি আগাইতে পারছি যে, আপনারা আমাকে বলতেছেন বিধায় আমি আগাইতে পারছি যে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন। এই যে আমি আজকে আসার পরে আমি সেসিস খুলছি, মোটর খুলছি, 3টা 4টা হোয়াইট খুলছি, তারপর সম্পূর্ণ আলাদা আলাদা করছি এবং এগুলা কাটছি, তাইলে একাই করছি এগুলা, এখানে আর কেউ নেই। তাইলে আবার বুঝতে পারেন যে একা কতটুকু আগাইছি। কালকে যখন আমি সেসিসটা রেডি করে ফেলতে পারবো তাইলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আমি তো কাজ আগাইতেছি, যে এটা প্রমাণ হইতেছে। আমার কাজে বলতে হবে, আমি মুখে বললে হবে না, আপনারা আমাকে বলতে হবে যে ভাই হ্যাঁ আগাইছেন এতটুকু। যেমন কালকে কয়েক ভাই আমাকে ফোন করছেন, কমেন্টের মধ্যে জানান নাই, ফোন করছেন, ভাই আপনি তো মোটরের মধ্যে অনেক এম্পিয়ার কমাই ফেলছেন, এটা কিভাবে কমাইছেন? তো এটা আমি কাজটা করতেছি বিধায় আমি কমাইতে পারতেছি, যে আমি যদি কাজটা না করতাম তাহলে আমি কমাইতে পারতাম না। আমি আসছি যে এখানে কথাটা বলার জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য, আমার কাজে বলবে যে আমি কি করতেছি সেটা, আমি মুখে বললে হবে না ভাই।
আমার কাজে যতক্ষণ বলবে না যে এই কাজের এই রেজাল্টটা পাইছি, ততক্ষণ আমি কোনো কাজ করতে পারবো না। কাজে বলতে হবে যে এটা আমি এতটুকু আগাইছি, কাজে বলতে হবে যে আমার কাজটা এতটুকু করার পর আমি এতটুকু রেজাল্ট পাইতেছি। এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের গতি। তো এটাতে আমি বলছিলাম আপনাদেরকে আমি একটা হোয়াইট ফিটিং করে দেখাবো, একটা 20 কেজি বা 25 কেজি হোয়াইট ফিটিং করে আপনাদেরকে দেখাবোর কথা, 10 কেজি, সরি 10 কেজি। তো আমার যেহেতু হোয়াইটটা কিনতে হবে, ওটা কিনতে গেলে তো আমার সময় লাগতেছে। তো যেহেতু আমার কাছে হোয়াইটগুলো আছে, আমি ওইগুলা দিয়ে এখন ট্রাই করার জন্য টার্গেট করতেছি। ওই আমার যে ফেরাইবিলগুলা, এই ফুলিগুলা ছিল, ওইগুলা দিয়ে আমি হোয়াইটটা বানাই ফেলতেছি। আমার ফেরাইবিল যেটা ছিল ওইটা দিয়ে আমি হোয়াইটটা বানাই আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন এক সময় থেকে, বা এখনো করতেছেন, করে যাইতেছেন। তো এটা হচ্ছে যে আমার কাজ না, তো আমি এতটুকু যে আগাইছি এটা আল্লাহ রহমত করছে বিধায় আমি আগাইতে পারতেছি, নাইলে তো আগাইতে পারতাম না। আপনারা দোয়া করবেন আমাকে, আমি যেন যত তাড়াতাড়ি আপনাদেরকে দ্রুত কাজগুলো দেখাইতে পারি বা বুঝাইতে পারি, বা আপনাদেরকে যত শর্টকাটে দিতে পারবো তত আপনার কাজটা আগাইতে পারবো। অনেক ভাই এই জগতের মধ্যে আসছে, অনেক ভাই চলে গেছে ইউটিউবের মধ্যে, অনেক ভাই আমার সাথে মার্কেটিং হয়েছে, অনেক ভাই কথা কাটাকাটি হয়েছে। এখন মাঝে মধ্যে ওরা ফোন করে আমাকে, বলে যে ভাই আপনার কাজটা ধরে রাখতে পারছেন, আমরা তো ধরে রাখতে পারি নাই। আর কালকে আমাকে অনেক পুরানো পুরানো লোকজন আমার যেগুলো এই জগতের মধ্যে ছিল তারাই আমাকে ফোন করতেছে এই ভিডিওটা দেখার পরে। কেন ফোন করতেছে? ওই যে আমি যে 1 এম্পিয়ারের চেয়ে কমাই ফেলছি এসিতে, এটার জন্য। আরেক ভাই কালকে ফোন দিচ্ছে, ভাই আমার তো 8-10 এম্পিয়ার খাইতো, ওই জায়গার মধ্যে আপনি এসিতে 1 এম্পিয়ার কেমনে খায়? ওনারা আমাকে সবাই এখন এই প্রশ্নটা করতেছে। তো আপনারা দোয়া করেন আমি যেন আগাইতে পারি, আমি যেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি, নিত্য নতুন আপডেট কিছু দিতে পারি। যত দিতে পারবো তত আমার জন্য, আমি কাজের জন্য আগাই যেতে পাইতেছি। এটা হচ্ছে যে মূলত কাজ। তো আমি যখন করতেছি কাজটা, আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি বা আপনাদেরকে বলতেছি, আপনারা আমাকে উৎসাহটা দিতেছেন, না দিলে কিন্তু আমি এতটুকু আসতে পারতাম না। আজকে যে বসে এখানে কথাটা বলতে পারতেছি ওটাও বলতে পারতাম না, আপনাদের উৎসাহের কারণে আমি কথাটা বলতে পারতেছি। তো অনেক ভাই আমাকে কালকে ফোন দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে প্রবাসী ভাইরাও ফোন দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কালকের ভিডিওটা দেখার পরে সবাই কিন্তু কমেন্ট করে না, কিন্তু ফোন করতেছে।
তারপরে আমার অনেক আগের পুরানো যারা কাজ করতো এই জগতের মধ্যে, যারা কাজ ছাড়ি দিছে, তারাও আমাকে কালকে 2-3 জনে ফোন করছে। তো এটা হচ্ছে যে মূলত কাজ, এটা হচ্ছে যে ভিডিওর লক্ষ্য এবং কাজের লক্ষ্য। এই যে তারা আমাকে কেন ফোনটা করলো, কালকে এম্পিয়ারটা দেখার পর আমাকে ফোনটা করছে, এমনি খুশি না, এমনি করে নাই। ওনারা আমাকে আবার বলতেছে যে ভাই এই মোটরটা কি অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা বাংলাদেশে। আমি বললাম যে না ভাই, এখন আমি অ্যাভেলেবেল পাই নাই, আমিও নিচ্ছি যে সেকেন্ড হ্যান্ড মোটর, নতুন মোটর অবশ্যই পাওয়া যাবে, যেহেতু এই মোটরটা আসতে পারছে, এই কোম্পানির মোটর থাকতেই পারে। তো আরেক ভাই একটা প্রশ্ন করছে আমাকে, যেহেতু 1200 ওয়াটে এত এম্পিয়ার খাইতেছে, তাহলে 2000 ওয়াট হইলে কত খাবে? ডবল খাবে। এই যে আমি যে কথাটা বললাম, কেন 2000 ওয়াট হইলে এটা ডবল খাবে ফ্রি অবস্থায়, তাইলে যদি 1 এম্পিয়ারের কম খায় তাইলে তখন 2 এম্পিয়ারের চেয়ে কম খাবে। তারপর আমার কন্ট্রোলারটার কথা ভাই জিজ্ঞেস করছিল, ভাই কন্ট্রোলারটা আমি অরিজিনালটা পাই নাই, আমি ডাটায় কন্ট্রোলার দিয়ে চালাইতেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি যে আমাকে ফোন করছেন সেটার জন্য। তো আমি যখন কাজটা করি আপনাদেরকে বুঝাই বলি বা দেখাই, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভাই। আপনারা যে আমাকে কমেন্টের মধ্যে উত্তরটা দিয়ে, সরি ফোনের মধ্যে যে উত্তরটা দিতেছেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো আমি এতক্ষণ কাজের সামনে ছিলাম না, ভিডিওর সামনে ছিলাম, এখন আমি আপনাদেরকে কাজ নিয়ে দেখানোর জন্য আসতেছি। তো অনেকক্ষণ কথা বলে ফেলছি, যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখেন। এই দেখেন আমার মোটর টোটর আমি সবগুলা খুলে রাখছি, এবং দেখেন আমি যে সেসিসটা বানানোর জন্য আসতেছি বা বুঝাইতেছি, দেখেন এই যা, তো অলরেডি দেখতেছেন আমার কাজটা চলতেছে। আমি অলরেডি এখন সেসিসগুলো বানানোর জন্য কাটতে যাইতেছি। আমি যে সেসিস যেগুলো কাটার জন্য বাকি ছিল ওগুলো আপনাদেরকে কিছু কাটি দেখাই এবং বসাই দেখাবো আজকে আপনাদেরকে। এই দেখেন আমার সেসিস পুরানোটা নিচে, উপরে হচ্ছে আমার নতুন যে সেসিসটা হবে সেটার লোহাগুলা। তাইলে এই আমার এই জিনিসগুলো যেগুলো যে আমি কাটছি আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই এগুলা দিয়ে আমার ছায়াগুলা দেওয়া হবে। ছায়া বলতে মানে কি উপরে উঠবে আর কি, এতটুকু উপরে উঠবে সেসিসটা, এতটুকু উপরে করে কালকে দেখতে পাবেন। তা আমি দেখাচ্ছি যে কেন আমার মূলত 8 পিস কাটা হয়ে গেছে। তো আমি যে কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্য যদি না আসি তাহলে আপনারা বুঝতে পারবেন না আমি যে কাজটা করি সেটা প্রমাণ কি হবে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। তো দেখেন আমি বসছি, এটাতে আমার মাপ দেওয়ানো আছে অলরেডি। তো আমি এই মাপ অনুযায়ী আজকে কাজটা করব। তো আমি কি দিয়ে কাজটা করতেছি একটু দেখেন। এরকম একটা স্কেল লাগে, বার্নিয়ার স্কেল বলা হয় এটাকে, অনেকজন অনেক স্কেল বলা হয়। তো দেখেন আমি এখানে একটা দাগ দিছি, এই দাগ অনুযায়ী আমি ওটাকে কাটতে হবে।
তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই এটা কি আপনি করেন কিনা, ভাই আপনি কাজগুলো আপনি করেন কিনা, নিজে করেন কিনা। এই দেখেন, এটা বসানোর পর একদম আমি দাগটা সোজাভাবে নিতে পারতেছি। দেখেন, এটা হচ্ছে যে একটা এসএস এর পাত। অনেক ভাই প্রশ্নগুলো করেন এটা কি দিয়ে দাগ দিতেছি সেটা, তো সেজন্য এটা আজকে দেখানো হচ্ছে। দেখেন আমি যে মাপজোকগুলা দিতেছি বা কাটতেছি বা দেখাতেছি আপনাদেরকে ভিডিওতে, অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন। অনেকজন এটা আড়ি ব্লেড দিয়ে দাগ দেয়, আড়ি ব্লেড ভাঙার পরে ব্লেড যেটা আড়ি ব্লেড আছে, আড়ি ব্লেড ভাঙার পরে এটা দিয়ে দাগ দেয়। তো আমি আড়ি ব্লেড দিয়ে দাগ দিই নাই, আমি ওইটা এসএস দিয়ে বানাই নিছিলাম। তো এখন দেখেন আমার দাগটা একটু দেখেন, আপনারা অনেক ভাইয়া প্রশ্নগুলো আবার করবেন, সেজন্য আমি দাগটা দেখাইতেছি। এই দাগ বরাবর বসাই আমি আপনাদেরকে দেখাবো আজকে কাজ কিভাবে করি বা কিভাবে মনোযোগ দিয়ে কাটি সবগুলা। তো আরেকটা জিনিস আমি বলি আপনার, আমি যে কাটলাম জিনিসটা, এটা কিন্তু এখন অনেক গরম হয়ে গেছে। এই কাটানোর জায়গাটা অনেক প্রচন্ড গরম, আগুনের মতো গরম হয়েছে এটা। তো আমি যে কাজগুলো করি আপনাদেরকে কেন বোঝাই বা কেন দেখাই, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন মাঝে মধ্যে। দেখেন আমি এই জায়গার মধ্যে সেসিসটা আমি কালকে দেখতে পারবেন, আমি যতটুকু পারি আপনাদের কাছকে বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি।
এটা কিন্তু গরম, আমি হাত দিয়ে ধরতে পারবো না এখন, সেজন্য আমি খুবই সাবধানে কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। এই দেখেন, এখানে একদম মাপ বরাবর হয়ে গেছে জিনিসটা, একদম মাপ বরাবর জিনিসটা হয়ে গেছে। তাইলে আমার নিচেরটা যতটুকু মাপ, উপরেরটা ততটুকু মাপ। অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি কিভাবে কাজগুলো করেন আমাদেরকে একটু দেখাইয়েন বা বুঝাই বলিয়েন। তো সেজন্য আজকে এই জিনিসটা যে কাটলাম সেটা দেখাইলাম, সেসিসটার মাপটা যে নিছি সেটা দেখাইছি। তাইলে এই দেখেন, এভাবে হবে আমার জিনিসটা, হবে যে এইভাবে এইভাবে ওই সাইড থেকে হবে বা এইভাবে বসানো হবে। বসানোর পরে একটার উপরে আরেকটা সেসিস বসে যাবে। তো এরকম এই জায়গার মধ্যে একটা হবে, এই জায়গার মধ্যে একটা হবে, এই জায়গার মধ্যে একটা হবে, এই জায়গার মধ্যে একটা হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আপনি একুরেট মাপটা কেমনে নেন? এগুলো এক চুল পরিমাণও বেশ কম থাকতে পারবে না। সেসিস যেহেতু আপনি বানাই বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কেন, বা দেখানোর চেষ্টা করতেছি যে কেন, এটার উপরে এটা সমানভাবে একদম বসতে হবে, ওইদিকে যেটা বসবে সেটাও এটা সমান হইতে হবে। এখন আমি এক সমানে এই 8টা কাটে রাখছি, দেখেন এখানে 4টা দেখাইতেছি আমি অলরেডি 4টা। এই দেখেন, আমি একটু আপনাদেরকে গণি দেখাই দিই, অনেক ভাই আবার প্রশ্নটা করবেন, ভাই আমাদেরকে তো দেখান নাই। এই দেখেন এখানে 8টা মাল একই সাইজের, এখানে 8টা মাল, এগুলো আবার লেভেল করে বসাইতে হবে। এই যে জিনিসগুলো আমি লাগাবো ওই জায়গার মধ্যে, এটাও লেভেল ঠিক থাকতে হবে, এটা লেভেল ঠিক থাকতে হবে। আবার অনেক ভাই আবার প্রশ্ন করবেন লেভেলটা তো দেখান নাই। এই দেখেন আমি স্কেলটা বসানোর পরে এইভাবে একদম একুরেট থাকতে হবে। এই দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক ভাই আমাকে বলেন ভাই আপনি লেভেলটা কেমনে মিলান, অনেক ভাই আমাকে আগে প্রশ্নটা করতেন। এই দেখেন, এই দেখেন, এই এতটুকুর মধ্যে আমি নিচের জায়গার মধ্যে আমি ওয়ার্লিংটা করব। মনে করেন যে আমি এখানে বসাইলাম, এটা বসানোর পরে যখন আমি এভাবে ধরবো, ধরার পরে এই জায়গার মধ্যে আমার এক হাতে এরকম ধরা থাকবে, আর এক হাতে একটু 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 ওয়ার্লিং করব। অনেকবার আমাকে এই প্রশ্নটা করছেন, সেই জন্য এটা আমি দেখাইতেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। ওয়ার্লিং করার পরে এই জায়গায় যখন ওয়ার্লিং এক পাশে হয়ে যাবে, আবার এটা স্কেলটা এদিকে রাখি, ওয়ার্লিং তো হয়ে গেছে, শক্ত হয়ে যাবে, তখন এদিকে আবার ধরবো, এটা ঠিক আছে কিনা দেখতে হবে। এভাবেই আমার মাপটা নিতে হবে, নেওয়ার পরে কাজটা অ্যাকুরেট হবে। এইভাবে ধরে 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 মাপটা নিয়ে নিয়ে আমার ওয়ার্লিংটা করতে হবে। যখন আমি এটা লাগাই ফেলবো, এদিকে দেখবো, এদিক থেকেও দেখবো, আবার এদিক থেকেও দেখতে হবে, চতুর্দিকে দেখতে হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, সেজন্য আমি আজকে দেখাইলাম বা বুঝাইতেছি আপনাদেরকে। দেখেন এগুলো সব ওয়ার্লিং করে আমার সেসিসটা দাঁড়া করাইতে হবে। এই কারণে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আর কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করব। আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি ততটুকু আপনাদেরকে দেখানোরও চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো। দেখেন এটাও চ্যানেল, এটা আমি আপাতত একটা ইয়া দিয়ে বানাইছি, অ্যাঙ্গেল দিয়ে। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। এই দেখেন, এটা ছিল যে আমার ওই সেসিসটা যেটা মোটর ফিটিং ছিল, ওই সেসিসটা আমি আবার আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে এটা উল্টাইলাম। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যেমন মনে করেন যে এটা এই জায়গায় ফিটিং হবে, এই জায়গার মধ্যে একটা ফিটিং হবে, ওই কর্নার একটা, ওই কর্নার একটা, এই কর্নার একটা, চতুর কর্নারে চারটা ফিটিং হবে প্রথমে। তারপর ফিটিং করানোর পরে আবার এখানে আরো চারটা চারটা আটটা ফিটিং হবে। অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখানোর জন্য আসছি বা বুঝাইতেছি। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। আমি আপনাদেরকে যতটুকু পারবো অতটুকু বোঝানোর চেষ্টা করবো বা জানানোরও চেষ্টা করবো। তো আমার ভিডিওটা অনেক বড় যেতেছে, অনেক ভাই আবার আমাকে বলবেন ভাই এত বড় ভিডিও করে ফেলছেন, এটা কাজের কি দেখাইছেন। তো আমি আমার মতো করে দেখাইতেছি, আমার মতো করে আপনাদেরকে বুঝাই বলতেছি, আগাই যাইতেছি যে আমার মতো করে, আমি আপনাদের মতো করে আগাই যেতে পারবো না। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।